আপনার রসদটার জন্য অর্থাৎ আমাদের যে তহবিলের জন্য মানুষের কাছে পৌঁছাবেন। বিল আছে নাকি? বিল তাড়াতাড়ি পৌঁছে দেবেন। আর কিছু বলতে হবে?
কমিটিগুলো ফাংশনিং করো, এখন এই কমিটিগুলো ফাংশনিং করো, যেভাবে নির্দেশিকা দেবে কেন্দ্রীয় কমিটি সেভাবে সব।
অবশ্যই অবশ্যই। এটা খুলে দাও তো একবার দেখি তোমার ফোনটা। তাপসদা বিস্তারিত থাকা লাগবে না, তাপসদা তো বিস্তারিত বলবে, আপনাদেরকে বলেছেন। আর আমরা যারা ব্লকে যারা দায়িত্ব নেবে তাদেরকে বলে দেবে। একটা আমাদেরকে নির্বাচনী কার্যালয় তৈরি করতে হবে। যারই কাছ থেকে নেন না কেন আপনারা, আপনাদের এলাকাতেও ব্লক ভিত্তিক একটা করে করতে হবে, অঞ্চল ভিত্তিক করতে হবে, একটা সেন্ট্রালি করতে হবে, কিন্তু যেখানেই নেন না কেন প্রত্যেকের এনওসি নিতে হবে। প্রত্যেকের কাছ থেকে এনওসি নেবেন আপনারা। ভাড়া হলে ভাড়ার চুক্তিপত্র, কেউ বিনামূল্যে দিল যে আমার এইখানে শহরে এই দোকানটা আছে তোমরা চালাতে পারো, যাই হোক না কেন প্রত্যেকের কিন্তু এনওসি বা চুক্তিপত্র আপনাদেরকে রাখতে হবে। নাহলে আমাদের এটা অনেক ক্ষেত্রে সমস্যা হয়। ভাই অনেক বকে ফেললাম, তবে শেষ করব বলছি। আসছে ওই অবস্থায় ওটা রেখে এখন নির্বাচনী কমিটিও নিলে যদি ভালো হয় তাদেরকেও পার করবেন। ভোট গণনার 3 দিন পরেই এই নির্বাচন কমিটিটা আমরা ওই অবধি ওর কমিটিতে এর পারফরমেন্সের বেসিসে আমরা করব। তবে একটা কথা বলে রাখি, এটার পরে আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 নির্বাচন শেষ হওয়ার 6 মাসের মধ্যে আমরা রাজ্য কমিটি পর্যন্ত আমরা তৈরি করব। আমি বিশেষ করে আমি চেয়ারম্যান বলছি, সংগঠন তৈরি করে রাজ্য কমিটিকে আমরা আরও শক্তিশালী করব, তার কাজে লেগে থাকব। কিন্তু পারফরমেন্স মূল্যায়ন হবে সবটাই আমরা কতটা কাজ করতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমরা এই ধরনের কর্মীদেরকে নিয়ে আমরা যাকে এখান থেকে এমপি নির্বাচন করব, এই ধরনের কোনো একটা জায়গাতে তাকে আমরা আপনাদেরকে সামনে নিয়ে সংবর্ধিত করব। এই কাজটা আপনারা আজ থেকে শুরু করে দিন। হবে তো? বুঝতে কি বুঝেছেন?
বলেন কি বুঝলেন? আপনারা এমন পারফরমেন্স করবেন, আপনারা এতটাই কাজ করবেন, মানুষের পাশে এমনভাবে যাবেন, এমনভাবে ভোটটা করাবেন যাতে করে আমরা আপনাদেরকে নিয়ে, যেমন আমাদের এখানে এমপি ছাড়া বক্তব্য দিচ্ছি, বারাসাতের এমপিকে সামনে রেখে তাকে আপনারা সকলে মিলে সংবর্ধনা দেবেন, তার যেন আমরা সেই শুভক্ষণটাকে আনতে পারি আমাদের কর্মের মাধ্যমে। হ্যাঁ, আপনাদের লড়াইয়ের জন্যই, আপনাদের আত্মত্যাগের জন্যই আজকে আমরা চর্চিত, আইএসএফ আজকে এগিয়ে চলেছে। আপনাদেরকে আর একটু সংগঠিত হতে হবে, আর একটু শৃঙ্খলাপরায়ণ হতে হবে, আর একটু বিনয়ী হতে হবে, আরও একটু বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তাহলে আমরা জিত আমাদের নিশ্চিত। আশা করছি 2021-এ নির্বাচনের পর থেকে নানান চড়াই উতরাই হয়েছে, ঘাত প্রতিঘাতকে পার করে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা সর্বোচ্চ দিয়ে লড়াই করেছে, আমাদের ভিডিও ভাইরাল হয়েছে। আমাদের এক কর্মী গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাকে যখন মেরে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়ার চেষ্টা করছিল, তিনি তেনার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে গণতন্ত্রকে বাঁচানোর জন্য, আইএসএফ জিতবে সেটার বড় কথা নয়, ওখানে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, যে লড়াইটা দিয়েছে আমারও মনে দাগ কেটেছে, তার লড়াইকে আমি কুর্নিশ জানাচ্ছি। এই লড়াইটা আমাদেরকে 2024-এ জেনারেল ইলেকশন আসছে, এরকমভাবে মাটি কামড়ে পড়ে দিতে হবে। যারা আছেন, কয়েকটা কোশ্চেনের সম্মুখীন আপনাদের হতে হবে, নির্বাচন আসছে তো, সেটার উত্তর আমি যদি সময় পাই দেব। তার মধ্যে অন্যতম কোশ্চেন থাকবে, বিজেপির নাকি সুবিধা হয়ে যাবে, তৃণমূল নাকি হেরে যাবে। যদিও এই কোশ্চেনের উত্তর পাবলিকই দেবে, আমাদেরকে দিতে হবে না, তারপরেও আপনাদেরকে আমি কয়েকটা কথা বলবো এই বিষয়ে। কোশ্চেনটা কারা করবে, তৈরি করছে? যারা ওই আমফান ঝড়ের সময় মানুষের জন্য টাকা যেটা এসেছিল বা ত্রাণ সামগ্রী যারা এসেছিল, যারা লুট করেছিল, তারা এই কোশ্চেন তৈরি করছে, এই ন্যারেটিভ তারা ছড়াচ্ছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে? যারা 100 দিনের কাজে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করেছে। কারা এই ন্যারেটিভটা তৈরি করছে? যারা শাসকে আছে, জনগণের ট্যাক্সের টাকাতে জনগণের উন্নয়নের জন্য যেগুলো আসতো, যারা কাটমানি খেত, তারা ভয় পাচ্ছে আইএসএফ স্বচ্ছ রাজনীতির উপহার দিলে তাদের এই কাটমানি বা করে কামড়ে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আইএসএফকে আটকাতে হবে। এমন কিছু বলো, আইএসএফের কর্মী সমর্থকদের মনের মধ্যে একটা শুভাকাঙ্ক্ষীদের মনের মধ্যে একটা কোশ্চেনের জন্ম দাও, তাহলে হয়তো তাদের লাভ হবে। দেখবেন একটা জিনিস লক্ষ্য করে আপনারা বলবেন, মমতা ব্যানার্জি তার দলের নেতারা আপ টু আপনাদের বুথ স্তর পর্যন্ত দেশের স্বৈরাচারী সরকারে বিজেপির যতটা না বিরোধিতা করে, তার থেকে বেশি বিরোধিতা একটা মাত্র এমএলএ, 400-500 মাত্র পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদের একটা মেম্বার, সমিতির গোটা কয়েক মেম্বার আছে আমাদের, এদেরকে নিয়ে বেশি চিন্তিত কেন? এরা বেশি বিজেপির বিরোধিতা করে না, করতে হয় একটু করে, কিছুটা করতে হয় করে, কিন্তু সেই অর্থে করে না। কেন করে না? ওরা জানে তো এদের টিকি তো এক জায়গায় বাঁধা আছে। কোথায় ওটা? নাগপুরে। বিজেপি আর তৃণমূল শুধু প্রোডাক্টের আলাদা আলাদা নাম, ম্যানুফ্যাকচার এক জায়গা থেকেই হয়েছে, সেটা নাগপুর। ওরা জানে যেই নিক না বা যেই দিক না, যেই জিতুক যেই হারুক, সেই ওদের ভাঁড়েতেই এসে পড়বে। সেই জন্য আপনারা দেখুন, লিস্ট বিজেপিও বার করেছে 20টা, তৃণমূল আজকে 42টা দিয়েছে। লিস্ট দেখবেন আর হাসি পাবে আপনাদের। লিস্ট দেখবেন আর হাসবেন যেটা কি করতে চাইছে। এরা জানে যে হারুক আর ওদের মধ্যে হার জিতটা রাখতে চাইছে, ওদের বাইরে যেতে দিচ্ছে না, সেই বাইনারি তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে সময় এসেছে, আমরা যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদের দল তৈরি হয়েছিল, আমরা নতুন ছিলাম, আমরা রাজনৈতিকভাবে অতটা জ্ঞান আমাদের ছিল না, যদিও আমরা রাজনৈতিকভাবে পাণ্ডিত্য অর্জন করেছি সেটাও আমরা বলছি না, কিন্তু আজকের দিনে কিছুটা হলেও এই বিজেপি তৃণমূলের নাটক দেখে রাজনীতিটা আমরা বুঝতে পারছি। তো পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমরা মাটি আঁকড়ে লড়াইটা দিয়েছি, ওই লড়াই যদি আমরা এই ভোট আসছে জেনারেল ইলেকশন তথা লোকসভা নির্বাচনে যদি আমরা মানুষকে সাহস যোগাতে পারি, মানুষকে সাথে নিতে পারি, মানুষের কনফিডেন্সে আসতে পারি, তাহলে আমি বলতে পারি বারাসাত লোকসভাটা আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। বিজয়মূলকে আমরা পরাস্ত করতে পারবো বারাসাত থেকে। বারাসাত থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, বিজয়মূলকে পরাস্ত করতে হবে। কোনো মতে এখান থেকে যারা কৃষক বিরোধী বিল পাস করিয়েছে তাদেরকেও জিততে দেব না। আর এই বিলটা যখন পার্লামেন্টে পাস হচ্ছিল, যারা এই বিলের বিরোধিতা করেনি তাদেরকেও আমরা এখানে থেকে আর জিততে দেব না। আমরা এখান থেকে এমন প্রতিনিধি পাঠাবো। বারাসাত একটা মিক্সড এরিয়া, এখানে যেমন শিল্প আছে।
এখানেও কৃষিজ জমি আছে, এখানে আপনার ভেড়ি আছে, এক কথায় জীবন জীবিকার এখানে ভ্যারাইটি টাইপের আছে। এখানকার মানুষের আর্থিক ভাবে কীভাবে স্বাবলম্বী হয়, এখানকার মানুষের চাওয়া পাওয়া যাতে পার্লামেন্টে গিয়ে এখানকার মানুষের অভাব অভিযোগ লোকসভার মধ্যে গিয়ে তুলে ধরতে পারে, সেই ধরনের জনগণের জনপ্রতিনিধিকে আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাবো। এর কাজটা কাদের হবে, নিতে হবে দায়িত্ব। এই তাপস দা, বিশ্বজিৎ দা, আমাদের আজগার, আমাদের ডাক্তার যারা আছেন, এদের থেকেও বেশি দায়িত্ব আপনাদের নিতে হবে। আর আমার ভরসা, এদের থেকে বেশি দায়িত্ব আপনারা পালন করতে পারবেন। কারণ আমি মনে করি এখানে যারা আছে এরা অবশ্যই এরা অর্গানাইজ করবে। ঝান্ডাটা কে বাঁধে, ওয়াল পোস্টারিংটা কে করবে, দেওয়াল লেখনটা কে করে? আমি করি না। আমরা ছবি তোলার সময় যে একটা কি বলে ওটাকে গো, তুলি ধরে ধরি। আর অনেক সময় দেখবেন অনেক নেতার ছবি দেখলে ধরা পড়বে সবুজ রঙের তুলিতে রং আছে। আমি অনেকগুলো দেখি যে নাটক করছে, নাটকটাও ঠিকঠাক করে করতে পারে না এরা। সেটাও তো একটা আর্ট, সেটাও তো একটা আর্ট, সেটা ওদের দ্বারা হয় না। তো কথা হচ্ছে আপনারাই সব কিছু করেন, আপনারাই চাইলে, আর আশা করছি আপনারা চাইবেন যে আগামী দিনে আমরা এখান থেকে আইএসএফের ব্যানারে দাঁড়াবে, কিন্তু আমরা জনপ্রতিনিধিরা পাঠাবো, সেটা জনগণের জনপ্রতিনিধি হবে, কোনো দলের আর সে থাকবে না। বারাসাত লোকসভার মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে, এই ধরনের লোককে আপনারা নির্বাচিত করে পাঠাবেন। এই আশা আপনাদের কাছে করতে পারি তো? কারা আমাদের সাথে সাথ দেবেন? আজকের পর থেকে আপনারা কি করবেন, যে নির্দেশনা একটা লোকসভা পর্যায়ে একটা আমাদের নির্বাচনী কমিটি তৈরি হবে, সেই নির্বাচনী কমিটিটা ব্লক পর্যায়ে বা বিধানসভা পর্যায়ে কমিটি তৈরি করে দেবে। সেই বিধানসভা বা ব্লক কমিটিটা পঞ্চায়েত স্তরে নির্বাচনী কমিটি করে দেবে। সেই পঞ্চায়েত কমিটিটা বুথ স্তর হবে। আপনাদের বলে রাখি, যার যে ডেজিগনেশনটা আছে, আমাদের তাপসদা জেলা প্রেসিডেন্ট, জেলার কর্মকর্তা যারা আছেন, শুধুমাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা নির্বাচনী কমিটি তৈরি করছি। নির্বাচন শেষ, কমিটির ডিসলভ হয়ে যাবে। এখান থেকে যারা ভালো কাজ করবেন, আমরা আগামীতে যে কমিটি এক্সটেন্ড করব।
তাদেরকে ইনক্লুড করব। আপনাদের জানিয়ে রাখি, অনেককে অনেক কথা বলেন, খুব অভিমান থাকতেই পারে, সংসার বড় হচ্ছে, সংগঠন বড় হচ্ছে, থাকবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। খুব অভিমান বলার জায়গা দেওয়াটাই হচ্ছে গণতন্ত্র, নাহলে তো রাজতন্ত্র বা স্বৈরাচারী চিন্তাভাবনা চলে আসবে, ওটা আমাদের মধ্যে নয়। তবে একটা কথা বলি, আমরা তাকে দায়িত্বশীল বলে মনে করি বা আগামীতেও মনে করব, সে কতটা দলের জন্য দিচ্ছে, সে কতটা চেষ্টা চালাচ্ছে, এর পরীক্ষা আমরা কবে পাব? 2021-এ তখন আমাদের নতুন দল ছিল, সেই রকমভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারিনি। তারপরে পরেই বিজেপি তৃণমূল মিলে আমাদের নামে যে অপপ্রচার চালিয়েছিল, কেউ বলেছিল মুসলমানদের দল, কেউ বলেছিল বিজেপির দালাল। যত দিন যাচ্ছে সেটা কিন্তু আমরা আমাদের কর্মের দ্বারাই কাটিয়ে উঠতে পেরেছি। এবার পাবলিককে গিয়ে আপনি বলবেন আইএসএফ মুসলমানদের দল, ও আপনার কথাটা হেসে উড়িয়ে দেবে, আইএসএফ অমুকের দালাল, হেসে উড়িয়ে দেবে। তো তারপরে পরে কি আসলো? পঞ্চায়েত নির্বাচন। আমরা স্বতঃস্ফূর্তভাবে লড়াই করার চিন্তাভাবনা করেছিলাম। আমাদের প্রার্থীদেরকে প্রথমে ভয় দেখিয়েছিল, আমরা ভয় পাইনি। আমাদের প্রার্থীদের আত্মীয়র বাড়ি গেল, কারো জামাই বাড়ি গিয়েছে, কারো শ্বশুর বাড়ি গিয়েছে, কারো আত্মীয়র বাড়ি গিয়ে হুমকি দিয়েছে, সেখান থেকে ফোন করে অবশেষে অনেককে আমাদের কন্টেস্ট করা থেকে বিরত করিয়েছিল। তারপরে নমিনেশন কেন্দ্রগুলোকে উন্নয়ন বাহিনী দিয়ে ঘিরে রেখেছিল। আমরা সেটাকেও আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে যতটা আটকাতে পেরেছি প্রতিহত করে আমরা নমিনেশন করেছিলাম। ভোটের দিনে বুথ জ্যাম করেছিল। আর আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে তো আর নতুন করে বলার জায়গা নাই। যদি কোনোদিন সুযোগ পাই, যিনি ওই কে কি বলে নির্বাচন কমিশনার ছিল, ফুলের মালা দিয়ে আসবো ওনাকে, যে আপনার অবদানটা তৃণমূলের জন্য যতটা করেছেন, তৃণমূল না মালা পড়ালো, আমি অন্তত মালাটা পড়াই। ওরা তো মালা পড়ায় না, ওরা শুধু কাজ নিয়ে নেয়, কাজের পরে কাজ হয়ে গেলেই পাজি হয়ে যায়। তো কথা হচ্ছে, আমরা চেষ্টা করার পরেও আমরা সারা রাজ্যে 500-এর কাছাকাছি আমাদের বুথের আমরা মেম্বারকে জিতাতে পেরেছি, বুথ পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য, জেলা পরিষদ মিলিয়ে। তো তখন আমরা আমাদের সংগঠনটা বা সাংগঠনিক যারা দায়িত্বে আছে বুথ থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত, কার কত কাজের ক্যাপাসিটি, কে কতটা দায়িত্বশীল, আমরা কিন্তু মূল্যায়ন করে উঠতে পারিনি। তো আমাদের সকলের কাছে একটা চ্যালেঞ্জ এটা। হ্যাঁ, আমি মনে করছি চ্যালেঞ্জ। গতকালকে আমি মালদায় ছিলাম, মালদায় একটা কর্মী সভা ছিল, সে মালদার যারা ব্লক লেভেলে ছিল তাদেরকে নিয়ে একটা ছোট্ট কর্মী সভা করে তাদেরকে ওটা বলে এসেছি, আজকে আপনাদেরও বলছি, এটা আমাদের চ্যালেঞ্জ। আমরা আমাদের যে যার বুথে, যে বুথে দায়িত্ব পাবে। আপনারা বুথ স্তরের অনেকে হয়তো এসে পৌঁছাতে পারেননি বা এই ক্যাপাসিটির মধ্যে হয়নি, সকলকে ডাকা সম্ভব হয়নি। আপনারা যখন বার্তা আপনাদের বুথ লেভেলে দেবেন, বুথের যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, কে কার বুথে কতটা লিড দিতে পারে সেটাও কিন্তু তার কত ক্যাপাসিটির লিডারশিপের ওখানেই কিন্তু মূল্যায়ন হবে। ওটাও কিন্তু তাকে কোন জায়গায় রাখা যাবে সেটাও কিন্তু আমরা মূল্যায়ন করব। অর্থাৎ আমাদের মধ্যে ওই রেসারেসিটা আসতে হবে, পরস্পর সহযোগিতা করে রেসারেসি আসতে হবে। এখনই কথা হচ্ছিল, আমি বাপিকে বলছিলাম কোনো একটা জায়গার কথা হচ্ছিল, ওখানটা একটু দুর্বল আছে, ও জায়গাটার ঘটনাচক্রে আমি ধরলাম তাপসদাকে দায়িত্ব দেওয়া আছে, কিন্তু তাপসদাকে দায়িত্ব দেওয়া আছে বলে দুর্বল বলে বাপি তো চুপ করে বসে থাকতে পারে না। তাপসদা হয়তো দুর্বল জায়গাটাকে কাটিয়ে উঠতে পারছে না, পাশে যারা দায়িত্বে আছে তাদের কাজ হবে কি তাপসদাকে সহযোগিতা করা। কম্পিটিশান থাকবে, কিন্তু এই কম্পিটিশানটা অন্যদের মতো কম্পিটিশান নয়। কম্পিটিশন মানে সহযোগিতাও যেমন করব, তেমন একইভাবে আমরা কম্পিটিশান করব। কারণ কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু অনেক অপরে, সেটা হচ্ছে কি পার্লামেন্টের মধ্যে এমন জনপ্রতিনিধি পাঠাতে হবে যে জনপ্রতিনিধি 2021 সালে আপনারা ভাঙড় থেকে পাঠিয়েছেন, একটাতেই তাদের মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আমরা বারাসাত থেকে যদি এমন জনপ্রতিনিধিকে পাঠাতে পারি, জনগণের জনপ্রতিনিধি যাবে যে মানুষের কথা বলবে, বিভিন্ন সময় বিভিন্ন এতে পার্লামেন্টে যেভাবে 370 থেকে শুরু করে তালাক থেকে শুরু করে কৃষকদের বিরুদ্ধে বিল থেকে শুরু করে যেভাবে জনবিরোধী বিল একের পর এক বিল পাস হয়ে যাচ্ছে, আর যাদেরকে আমরা আমাদের রাজ্য থেকে ভোট দিয়ে পাঠিয়েছি ইভেন সিএ পর্যন্ত, তাদের ভূমিকা কী ছিল? তো আমরা আমাদের এখান থেকে যদি আমরা পাঠাতে পারি, বিভিন্ন জায়গা থেকে যদি আমাদের জনপ্রতিনিধিকে পাঠাতে পারি, অ্যাটলিস্ট তারা জনগণের কণ্ঠ হয়ে জনবিরোধী যে সমস্ত নীতিগুলো আসবে তাদের বিরোধিতা করবে এবং না কেন আমরা চাইব বিজেপি সরকার পরাস্ত হোক, কিন্তু যারা অনেকে আমরা দেখছি তো সাথে তলে তলে তারা মিশে আছে, তার আমরা রাজ্য থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে পারলেই আমাদের অন্তত নৈতিক জয় হবে। আগামী দিনে আমরা দেশের কোন বিভিন্ন প্রান্তে যদি যেতে পারি, সে জায়গা থেকেও সেখানকার স্বৈরাচারী যারা থাকবেন তাদেরকে আমরা পরাস্ত করব। তাই আমি অনুরোধ করব, এখানে যারা আছেন, বুথ স্তরের যারা আছেন, ব্লকের যারা আছেন, বাড়ি বাড়ি পৌঁছে যান। আজ থেকেই আপনারা দায়িত্ব নিয়ে নিন। একটা বুথে 200 বাড়ি আছে, একটা বুথে 200 বাড়ি আছে, আমাদের বুথ কমিটি হয়েছে, ওই বুথ কমিটি বা সাথে যখন নির্বাচনী কমিটি অ্যাড হয়ে যাবে, 10টা 15টা করে বাড়ি ভাগ করে নিন। ওই 10টা 15টা বাড়িতে আমাদের চিন্তাভাবনা, আইডিওলজি, আমরা কি করতে চাইছি, কেন আমাদেরকে ভোট দিতে হবে, 10টা করে বাড়ি ভাগ করে নিন। ওই 10 জনের বাড়িতে এখন থেকে নিয়মিত আপনারা যোগাযোগ করতে থাকুন, নিয়মিত আমাদের চিন্তা ভাবনা তাদের কাছে পাঠান। আর এই বিজেপি তৃণমূল তথা বিজেমূলের যে বাইনারি হচ্ছে সেটাও তাদেরকে জানান, তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের কাকে ভোট দেওয়ার প্রয়োজন আছে। আমরা তো বুথ দখল করব না, আমরা তো ভোটারদেরকে টাকা দিয়ে প্রভাবিত করব না, কারণ এগুলো গণতন্ত্রের পরিপন্থী, সংবিধান বিরোধী কাজ, এ কাজ আমরা করব না। আমরা মানুষের কাছে একবার নয় একাধিকবার যাব, একাধিকবার গিয়ে মানুষকে উৎসাহিত করব, মানুষকে বলবো আমার ভরসা, আমার বিশ্বাস। আপনারা যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন, মানুষকে যদি বলতে পারেন, সাথে সাথে এটাও বলবেন আমরা জিতেছি। পঞ্চায়েত নির্বাচনে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আমরা একটা কথা বলেছিলাম, আমরা দাঁড়ে দাঁড়ে গিয়ে পরিষেবা প্রদান করবেন, দায়িত্ব নিয়ে বলবেন ক্যান্ডিডেটকে আপনার জিতে এমপি করে পাঠাবেন। সে তো পার্লামেন্টের মধ্যে গিয়ে অভিযোগ সহ সারা দেশের বাদ করবে, জনগণের ফেভারে কোনো কাজকর্ম করার জন্য সেখানে স্পিকার স্যারের মাধ্যমে সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের সে মানুষের ঠিক ভোটের ভোট চায়, ভোটে জিতালে তাকে 5 বছর ধরেই মানুষের পাশে থাকে। আমাদের ক্যান্ডিডেটকে এমপি করলে ক্যান্ডিডেট ভোটের সময় যেভাবে মানুষ, আরে ভাই আমি দায়িত্ব নিচ্ছি যখন, আমি যখন কন্টেস্ট করতে আসছি সেই শর্তে তো আমরা তাকে দাঁড় করাচ্ছি, ভাই এটা আপনাকে করতে হবে কি দিদি এটা আপনাকে করতে হবে, সে শর্ত মঞ্জুর করেছে বলেই তো কন্টেস্ট করছে আমাদের দলের প্রতীকে। তার জন্য আমরা এত ভাইরা মেহনত করবে, ভোট মিটে গেল যদি মনে করে তার আলাদা ওষুধ আছে আমাদের কাছে, সে আমরা ওষুধ দিয়ে দেবো ঠিক সময়, বলেন। আর একটা কথা, স্বল্প কথা বলবো, একটু পরে স্বল্প কথা বলবো। আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় অনেকে ভোট দিতে পারেনি, শুধু আইএসএফ নয়, যে ভোটাররা যাদের রাইট আছে, ভোট দেওয়ার রাইট আছে, তার যাকে ইচ্ছা ভোট দিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, তৃণমূল কংগ্রেস তাদের সমর্থকদেরকেও ভোট দিতে দেয়নি পঞ্চায়েত নির্বাচনে, বা অনেকের ভোটকে মান্যতা দেয়নি। কিভাবে মান্যতা দেয়নি? গণনা হয়েছে, বিরোধীরা জিতেছে।
কেড়ে নিয়ে, অর্থাৎ সার্টিফিকেট না দিয়ে ওদের পরাজিত প্রার্থীদেরকে বিজয়ী ঘোষণা করে সবুজ আবির মেখেছে। হয়েছে তো ভাই? সেই সমস্ত জায়গাগুলোকে আগে টার্গেট করুন। আমরা যেগুলো জিতে আছি তো সেগুলো আবার জিতবো, কারণ আমাদের কনফিডেন্স আছে মানুষের সাথে সেরকমভাবে আমরা মিশছি। কিন্তু যে জায়গাগুলোতে আমরা 2023-এর পঞ্চায়েত নির্বাচনে লক্ষ্য করেছি সন্ত্রাস হয়েছে, র্যাগিং হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আনকনটেস্টে তারা জিতেছে বা সার্টিফিকেট না দিয়ে তারা সবুজ আবির মেখেছে, ওই সমস্ত বুথগুলোতে আগে লক্ষ্য রাখুন। ওই সমস্ত বুথগুলোতেই সর্বপ্রথম গণনা কেন্দ্রে যেন আমরা যখন ইভিএম মেশিন খুলবে ওই বুথগুলোতে সব থেকে বেশি শাসককে মাইনাস করতে পারি, তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে। কি হবে তো নাকি ওপরে যারা আছেন? হ্যাঁ, ঝিমিয়ে যাচ্ছেন নাকি? ঠিক বলছেন তো? এখানে অবস্থা দেখুন না, এই তো উন্নয়ন। বলছে লাইট কেটে গিয়েছে, কি হবে বলুন তো? আমি তো ভাবছি সিনেমা টিনেমার কোনো শো চলছে নাকি, সব অন্ধকার করে রেখেছে। আমি তো প্রথমে এসে কিছুক্ষণ আমাকে ওপরে দেখতে এ হলো, মানে লাইট থেকে এসেছি তো। তো এই উন্নয়ন, যাকে বিষয়ে যাচ্ছি না, যা ভাগ্যক্রমে পেয়ে গেছি আমরা, আবার ভবিষ্যতে পাবো কি গ্যারান্টি নাই। তবে এমপি হলে আমরা একবার সাংবাদিক বন্ধু কালকে রাত্রে যখন আমার আজকের প্রোগ্রামের শিডিউলটা তাকে পাঠিয়েছি, তো সে আমাকে ফোন করে বলছে, নওশাদ ভাই। আমি কি দাদা বলুন। বলছি তোমরা বারাসাত রবীন্দ্র ভবন পেয়ে গেলে, বিশ্বাস করুন। আমি বললাম দাদা ওই পেতে গেলে ওইটা পাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, সিরিয়াস বলছি। আমাকে বলছে যে তোমরা বারাসাত রবীন্দ্র ভবন পেয়ে গেলে, মানে কি এই সরকারি জায়গা তৃণমূলের বাবাকালী সম্পত্তি তো, এগুলো ভাঙতে হবে। এটা তৃণমূলের টাকায় তৈরি হয়নি, অভিষেক ব্যানার্জির পিসির টাকায় তৈরি হয়নি, এটা জনগণের টাকায় তৈরি হচ্ছে, এটা জনগণের সম্পত্তি। হ্যাঁ, এখন তৃণমূলকে মানুষ চেয়েছে, চেয়েছে কিভাবে আমরা ভালো করেই জানি। তারপরেও বলছি এখন তৃণমূল শাসন কার্য আছে, এটা পরিচালনার দায়িত্ব তৃণমূলের হাতে আছে এখন। আবার এটা টাকাটা যদি আবার সেই সময় টাকাটা কাটা তুলেছিল বামফ্রন্টের আমলে, তাহলে বামফ্রন্টটা বলবে আমাদের আমলে হচ্ছে বুদ্ধবাবু তালা মেরে আমরা রেখে দেবো, যদি কোনো সময় ক্ষমতায় আসে তখন অন করবো। সেটা কি মেনে নেওয়া যাবে? ঠিক সেটাকে যেমন মেনে নেওয়া যায় না, ঠিক একইভাবে যদি তৃণমূল মনে করে এখন শাসন আমলে এটা ওনাদের বাবাকালী সম্পত্তি, এটাকেও মেনে নেওয়া যায় না। এই দম্ভ, এই গণতান্ত্রিক পরিস্থিতিকে আমরা ধ্বংস করার জন্যই তো রাজনীতির ময়দানে এসেছি আমরা, এগুলোকে মেনে নেওয়া যায় না। তাই মাথায় থাকবে তো আপনাদের, যে বুথগুলোতে ভোট দিতে দেয়নি, সাধারণ মানুষের ভোট লুট হয়েছে, তাদেরকে এনকারেজ করবেন, তাদেরকে উৎসাহিত করবেন যে ভাই এভিএম মেশিনে একটু জোরে টিপবেন, রাগটা মেটাবেন, পঞ্চায়েতে ভোটটা দিতে দেয়নি।
আর একটা কথা আপনাদের বলে রাখি, আমার ক্ষেত্রে করেছিল, আমি এতদিন বলিনি, এখন তো বলছি আপনাকে। তৃণমূল কংগ্রেস বিজেপি ওরা হার নিশ্চিত, কিন্তু তৃণমূল কংগ্রেস যে নাটকটা করেছিল আপনাদের বলে রাখি, আপনারা বুথে বুথে গিয়ে মানুষকে এটা বুঝিয়ে দেবেন। আমার ভাঙড়ে গিয়ে কি করেছে, তৃণমূল কংগ্রেসের ডাইরেক্ট যারা ফেস আছে তারা করেনি, দেখবেন তৃণমূল কংগ্রেসের টাকায় কিছু সমাজকর্মী এখন বিচরণ করছেন। ঠিক সিঙ্গুর আন্দোলনের সময় যে ধরনের বুদ্ধিজীবীদের উৎপাত বেড়ে গিয়েছিল, হ্যাঁ উৎপাত মনে করছি, সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে সন্দেশখালী নিয়ে কথা বলে না, ভোট পরবর্তী হিংসা নিয়ে তারা কথা বলে না, পঞ্চায়েতে কিভাবে ভোট লুট হয়েছে সেই সমস্ত বুদ্ধিজীবীদের মুখে কথা নেই, দেউচা পাঁচামিরা আমার আদিবাসী ভাইদেরকে উচ্ছেদ করছে সেই সমস্ত বুদ্ধিজীবীর মুখে কথা নেই, আনিসকে হত্যা করলো বুদ্ধিজীবীদের সেই অর্থে মুখে কথা নেই, পুরুলিয়ার জনজাতি উপজাতিকে ওখান থেকে উচ্ছেদ করার চেষ্টা হচ্ছে বুদ্ধিজীবীদের মুখে কথা নেই, আপনার এতে আয়রন কারখানার নামে, স্পঞ্জ কারখানার নামে, সরি স্পঞ্জ কারখানার নামে কিভাবে ওখানে দূষণ ঘটাচ্ছে খড়গপুরে, বুদ্ধিজীবীদের মুখে কথা নাই। কিন্তু 2011 সালের আগে এই বুদ্ধিজীবীরা চিৎকার চেঁচামেচি করত, সেই আবার ভোটের সময় কেউ অনেক রকম ট্যাগলাইন করবে, আবার কিছু বুদ্ধিজীবী আছে তাকে ছুপে ছুপে তারা ঘোরে, লুকিয়ে লুকিয়ে ঘোরে, তারা পার্টির প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা গায়ে কাদা লাগাবে না, কিন্তু মালটা ঠিক ভিতর ভিতর নিয়ে নেবে। নিয়ে কি করে, পাড়ায় পাড়ায় চায়ের দোকানে বসে, এখানে বসে সেখানে বসে লোকের বাড়িতে গিয়ে টুকটুক করে কান খাবে। তার মধ্যে এক ধরনের লোক হচ্ছে ওই বিজেপি এসে যাবে ভয় দেখাবে। বিজেপি আস্তার বাকি আছে ভাই। 2019 সালে বলেছিল বিজেপি এসে যাবে আটকাতে হবে, ভোট দিলেন, কোথাও আসলো? রাজ্যে তার আগে বিজেপি সে অর্থে ছিল না ভোটে। 2021-এ বিজেপি এসে যাবে আটকাতে হবে, আপনার গ্রামে বিজেপি ঢুকে গেল 77টা। এখনো যদি আপনি বিজেপি আটকানোর দায়িত্ব আপনি কাঁধে তুলে নেন, এই 24-এর পরে দেখবেন আপনার বেডরুমে বিজেপি চলে এসেছে, তখন আর তাড়াতে পারবেন না। আমরা এই নির্বাচনে শপথ গ্রহণ করব, বিজেমূলকে বাংলা থেকে পরাস্ত করব, বিজেমূলকে বাংলাতে কোনো আশ্রয় দেব না। তাই আপনাদেরকে এরকম অনেক কথা বলবে, তার মধ্যে একটা ভয়ঙ্কর কথা যেটা হবে, বয়স্ক বা আমরা যারা সাধারণ মানুষ তাদেরকে এরা যে বলবে, মা তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, ভোট দিতে জানো তো? আরে ভাই 10 বছর তো ভোটের মুখ দেখেনি, ভোট তো লুট করেছে, তাই না? ভোট দিতে দিয়েছে? ইভিএম মেশিন কী ধরনের সেই অর্থে জানা যায়নি। আমার ভাঙড়ের ক্ষেত্রে বলছি, ভাঙড়ে কত বছর পরে ভোট হয়েছে জানেন? সেই 2011-র পরে ভোট হয়েছিল 2021-এ। যেখানেই যাচ্ছিলাম, ভাইজান সব ঠিক আছে, ভোট দেওয়ার অবস্থা করবেন তো? আর আমি বলেছিলাম ইভিএম মেশিন আর আপনি মধ্যিখানে কাউকে ওখানে রাখতে দেবো না, সেটা ব্যবস্থা করে দিয়েছিলাম। ভাঙড়ের মায়েরা বাপেরা ঢেলে ভোট দিয়েছিল। তো গ্রামে গ্রামে গিয়ে ওই পাড়ায় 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 গিয়ে বুঝাচ্ছিল। আমি ভোটের পরে জানতে পেরেছি ওটা, তাই ভাবছিলাম 83,000 ভোট কীভাবে টিএমসি পেল, চুরি তো ওখানে করতে দিইনি।